প্রিয় কারমাইকেল কলেজ, প্রিয় ক্যাম্পাস। কারমাইকেল কলেজকে উত্তরবঙ্গের অক্সফোর্ড বলা হয়। বর্তমানে ন্যাশনাল ইউনিভার্সিটির অধিভুক্ত এই কলেজ দেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রায় বাইশ হাজারের মতো ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আঠারোটি বিষয়ে স্নাতক এবং সতেরোটি বিষয়ে স্নাতকোত্তর ফাইনাল ও ষোলোটি বিষয়ে স্নাতকোত্তর প্রিলিমিনারি কোর্স চালু আসে এই কলেজে। প্রায় নয়শো বিঘা জমির উপর স্থাপিত এই কলেজ উনিশশো ষোলো সালের দশ নভেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার গভর্নর লর্ড থমাস ডেভিড ব্যারন কারমাইকেল রংপুরে এসে কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, আর তার নাম অনুসারেই কলেজটির নামকরণ করা হয় কারমাইকেল কলেজ। ঠিক তখন থেকে এই কলেজের নাম এখনও এটাই বিদ্যমান আছে। আজ থেকে প্রায় একশো নয় বছর আগে প্রতিষ্ঠিত হওয়া কলেজের একশো বর্ষপূর্তি উদযাপন করতে পেরেছি আমরা অধ্যয়নরত কালেই। সেটা আমাদের জন্য ছিল অন্যরকম একটা আনন্দ, যদিও সেগুলো নিয়ে আছে অনেক অভিযোগ, অনেক আলোচনা এবং অনেক সমালোচনা, তাই সেই দিকে আর যাচ্ছি না এখন। সত্যি বলতে কি, সাত থেকে আট বছর আগে যেমন ছিল campus, এখন আর ঠিক সেই রকম নাই। কেন জানি কেমন জানি হয়ে গেছে ক্যাম্পাসের পরিবেশ। খুব একটা মানুষও ঘুরতে আসে না এখন ক্যাম্পাসে। আবার খেলার মাঠগুলো প্রায় সময়ই এখন ফাঁকাই থাকে। এর কারণ হতে পারে এখন অনলাইনেই থাকতেই মানুষ বেশি পছন্দ করে। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ক্যাম্পাসের একটা অংশ ছিলাম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে অনার্স মাস্টার্স সম্পূর্ণ করেছি এই কারমাইকেল কলেজ থেকেই। কলেজের অনেক অনেক স্মৃতি আছে, সেগুলো বলতে হয়তো আপনাকে এইরকম একশোটি ভিডিও লাগতে পারে, তাই খুব শর্টকাটে যতটুকু আপনাদের কাছে শেয়ার করা যায় ঠিক ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। তবে পড়াশোনার পাশাপাশি আমার অন্যতম মজার সময়গুলো কেটেছে যখন কলেজের ক্রিকেট কিংবা ফুটবল টুর্নামেন্টগুলো হতো। খেলাধুলার প্রতি বেশি আকৃষ্ট থাকার কারণেই সেই সময়গুলো বেশি আনন্দে কেটেছে। বিশেষ করে টুর্নামেন্টের আগে প্র্যাকটিসের সময় বড় ভাই ছোট ভাইদের সাথে মজা কিংবা বিভিন্ন সময় আড্ডা করতাম, সেগুলোর কোনো আসলে তুলনাই হয় না। বিশেষ করে বড় ভাইদের সাথে আমার সখ্যতা ছিল একেবারেই অত্যন্ত রকমের ভালো। এখনও প্রায় সবার সাথেই যোগাযোগ আছে, অথচ ক্লাসমেট অনেকের সাথেই এখন খুব একটা যোগাযোগ হয় না, কিংবা যোগাযোগটা মোটামুটি এখন বিচ্ছিন্নই হয়ে গেছে বলতে পারেন। যাই হোক, এখন যারা আপনারা এই কলেজে অধ্যয়নরত আছেন তারা কোন কী কী ডিপার্টমেন্টে পড়ছেন কিংবা কোন কোন ডিপার্টমেন্টে পড়ছেন, কোন কোন ইয়ারে পড়ছেন কিংবা কীভাবে এখন আছেন, আসলে এই কলেজটা কতটুকু ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে, এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর যারা এই বিশেষ করে যারা এই কলেজের সঙ্গে সম্পৃক্ত আছেন তারা এই ভিডিও দেখা মাত্রই অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।